Hello guys, welcome back to my channel Dipa Saha official. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম একটা নিউ ভিডিও, গেম ভিডিও। তো আমরা সবাই এখানে বসে আছি গেম ভিডিও করার জন্য। এখানে ক্যামেরা আছে, ওইদিকে আমার ভাই বসে আছে, কই অতকে তো দেখা যাচ্ছে না হয়তো। তো আজকের গেম ভিডিওটা একটু নিউ, এটা আর আমরা কোনোদিন করি নাই, আজকে ফার্স্ট ট্রাই করছি। তো অনেকেই সবাই করে ফেলছে গেম ভিডিওটা, আমরা আজকে ট্রাই করছি। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। ঠিক আছে, জল নে আগে মুখে।
আচ্ছা
কে করবে? খাবো না। হ্যাঁ খাবো না, নে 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 জল নে।
আচ্ছা আমি আমি
আমার রাগ করে আসি পাচ্ছে।
আমি তো আমি তো আমার মুখ দেখলে সবার হাসি পায়,
যার মুখ দিয়ে ফার্স্টে প্রথমে জল বেরোবে ওর আবার নেক্সট বার অ্যাক্টিং করতে হবে।
আবার অ্যাক্টিং করতে হবে।
হুম নে,
দেখলে আমার মুখ দেখে ওদের হাসি পাচ্ছে।
চুপ চুপ,
আমার থোবড়াটা এত সুন্দর, আমার থোবড়াটা এত সুন্দর যে সবাই আমার থোবড়া দেখলে হাসে।
তাহলে তো ভিডিও হবে না। না নে।
ই তুই হাস আমার থোবড়া দেখে।
হুম
রেডি? সবার মুখে জল আছে।
হুম
আচ্ছা দেখলে আমি কিছু বললামই না, আমি শুধু হাসছি, আমি কিছু বললামই না, আমি শুধু হাসছি তাই হাসি দিছে।
ফালা ফালা এখন করবে। এখন কবিতা আছে, তোর রাখবি না, আবার নেক্সট নতুন করে নিবি।
আমি সামনে, আমাকে সামনে দেখছে।
ফেলবা?
ময়ে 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 ময়ে।
হুম, মানে আমার আমি ভাবছিস আমি কতটা লাকি, আমি কিছু বললামই না, মুখ দেখে তো কি করে হাসছি আর সবাই আউট।
হুম হুম
দাঁড়াও, ওই দাঁড়া,
আমার দিদি পাঁচ মিনিট।
এটা না কিন্তু আর থেকে এখন হাসিস না, খেলা স্টার্ট হয় না এখন, ঠিক আছে?
আচ্ছা দে, তোরা হাসতে পারিস।
আমি দেখি তাদের চেহারা ময়ে ময়ে
ময়ে ময়ে ময়ে ময়ে।
এ
কাইন্দে দিচ্ছিস কেন? কাঁদতে হচ্ছে তোকে?
ব্যাংকটা মজার কিন্তু, গেমটা কিন্তু সেই।
নেই। হ্যাঁ কিন্তু তোমরা দুই বোন হচ্ছে না, আর একটা হচ্ছে কথা, এরা দুজন কম কম করে নিচ্ছে, বেশি করে নিতে হবে, নাহলে হাসিটা আসবে কিভাবে?
আমার তো একটু যেন নাক দিয়ে বেরোতো।
বেশি করে নিবি, মুখ বইরে বইরে,
আমারও বেড়ে দিচ্ছিল।
জল নেই, এবার আমি না,
মানে মুখ বইরে
এবার তুই
আবার আমি।
বইরে নিবি।
যাইনি।
আর দেখ আমি একটা ক্যামেরার পিছনে তুই আছিস, তুই খেলছিস না তো তুই হাসাবি না, ওই আমাকে আগে রাখছিস,
বেশি চালাক আছে। হ্যাঁ তুই হাসাবি না, তুই ওইদিকে আর তুই তুবড়াই তো বলা।
আমি হাসি।
তোর তোরা দেখলে সবার হাসি পায়।
সেটা কেন এখন বললাম?
তোরা দেখলে হাসি পাবে সর তুই
থাকবে না।
জল দে, জল শেষ করিস জল পয়সা।
চলো।
এই তো ভালো না, তাদের সবাই শেষ হয়ে যাবে।
ভদ্রভাবে কথা বলি, সেটা ভিডিও চলছে তাই।
হুম
তো আমি জল নেই তো।
হুম।
ও আমি তো করবো, আমি তো হাসাবো।
এ তো ময়ে ময়ে
কি ধরনের ভিডিও ভাই, আমি কিন্তু বলার আগে হেসে দিচ্ছে।
ময়ে ময়ে
ভিডিওটা কিন্তু সেই মজা লাগছে আমার।
আরে আমাকে দেখা যাচ্ছে না। তুই মোবাইল নিয়ে থাকবি কেন?
ওই এবার তাহলে আমার কি হলো? এবার তো তোমরা
এই হাসির পিঠে বেশি ভালো যাচ্ছে, যত হাসতে পারে। কি অবস্থা!
তোমার তুমি এবার, কারণ আমি আমি রেডি হওয়ার আগে।
না না না, কেউ তখন রেডি হয় নাই তো।
আচ্ছা
রেডি হয় ফটাফট, ফটাফট মুখে নে।
তুই মোবাইল দেখিস কেন আবার?
মোবাইল দেখি না তো, তুই আমার তোর আগে দিচ্ছিস কেন?
না না, আমার দিক থেকে যাবি না, আমি নিতে পারি।
আচ্ছা রেডি সবাই?
হুম হুম হুম
মই মই মানে আমি আমি কি একটু না কি রে, তোর বাড়ি কই,
হুম
তোর নাম কি?
আমি পুরো মনে করে জানিয়েছিলাম।
আরে হ্যাঁ
হুম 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 হুম
হুম
হুম
হুম
তুই পেছনে যা, পিছনে গিয়ে হাসা, বারবার সিট চেঞ্জ করতে ভালো লাগে না।
ময়ে ময়ে।
ময়ে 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 ময়ে।
হুম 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 হুম
নে আপনার ইমা বৃষ্টি দাঁড়িয়ে হয়ে গেছে। দাঁড়িয়ে কেন?
হাসাচ্ছে কে? ও কবিতা।
জল গিলবি না কিন্তু, নাহলে জলে।
হুম হুম
হুম বনুটা কোথায় রে? সোনা বনু, ও বনু, বনু। হাসছে না কেন? মানে ফালাচ্ছে না কেন? ভিডিও করিস কেন? এক দিব
আমি ভিডিও করবো না। এই ময়ে ময়ে।
গিলবি না কিন্তু। ও ময়ে ময়ে, নাকের পোটা বাড়াচ্ছে তো।
এই মা,
আমি পেরে গেছে।
হুম হুম হুম
কি হাসাবি? কাইন দিস না, চোখ চোখ মোচ।
হুম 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 হুম
কি আছে বল, কি আছে বল? আমারই হাসি পাচ্ছে।
এমনি জল ফেলাই দিয়েছে ভাই।
জল লাগা আগে আগে না জল দিতে হবে, হাসবে আগে।
এ রাখে কি করে মুখে রাখে তো থুতু থুতু জমে যায় ব্যাংকটা। এ
আমি একটা কথা বলবো পাইছি, আমি একটা কথা বলবো পাইছি। এই বোতলগুলা জলগুলা শেষ হলে এই জল আনা ঠিক হয় নাই,
দাও কে এবার
এই কুয়ার জল আনলে ভালো হতো। আমি আমি আমি
জিনিসে না গালে আছে এই জুতা লাগে আমার তো আমার তো মুখে তো ফুলে যায়, আমার মুখে ব্যথা হয়ে যায়, গিয়ে গিয়ে ব্যথা হয়ে গেছে।
আমি এইটুকু না বইরে নিতে হবে তো, তাহলে মুখ যাতে ব্যথা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আমার তো ব্যথা হয়ে গেছে গা।
রেডি?
মুখ বইরে নিতে হবে, দাঁড়া, মুখ বইরে নিবি। তুই ফুলাইছিস গাল, একটু জল নিয়ে গাল ফুলাই রাখতে।
আগে হাসবে না।
আচ্ছা আমি একটা কথা বলবো, একটা হাসি আসবে গ্যারেন্টি, আমি গ্যারেন্টি হাসি আসবো। আমি কই রেডি? মুখ জল রাখতে রাখতে জল শেষ হয়ে যায় বাবা গিল্লালা,
মেত্রি
মুখের থেকে লালা বেরোবে, জল আর বেরোবে না।
ছি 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 ছি
আর খেলবে
এ না
এই মুখে জলটা থেকে খাওয়ানো যায়,
এটা কেমনে খায় না বল। ছি
আমি ভালোই
এখন এখন এটা এটা শুনে সেটা বাড়াই দিবে, এটা শুনে এটা কাইন্দে দিতেছে।
মজা লাগে। তোর স্মেলটা কেমন দেখ। না বরাবর কে বলাইছিস? তুই বলাইছিস, তুই আগে বলাইছিস।
কি চা ব্যথা হয়েছে।
ভাবছিলাম জলপাই ভর্তা করবো,
তুই যাবে কই আনিস নে,
এখান থেকে আনতাম।
যা নিয়ে গেছে যা, তারপর খেলা হোক খেলা হোক তারপর মাখাবো নি।
তুই চলে যাবি নাকি?
হুম
হ্যাঁ যাবো তো তিনটা চারটে, তিনটে সাড়ে তিনটার দিকে।
হুম হুম
আমি বললাম যাবো গা তখন, আমি নিয়ে আসি তাহলে যা যা লাগে।
অলরেডি কি রেডি? তোর বিয়া কবে? বিয়া খাওয়াবি না?
হুম
আমার তোদের বিয়েতে যদি আমার দাওয়াত না দিছিস রে।
সেই ছিল কিন্তু।
হবে সারার আগে করলে ভালো হতো।
ই মা, আমাদের ফোন মুছ।
ভগবান, ফোনটা কাঁধে দিব।
না না না, জল নে জল নে। না আমার শাড়ি কেন দিব? দিব না,
ওই দিদি, দিদি, ওই আমি না তোর সাথে যাবো, সুইটিকে ফোন করে বলবি কি
দিব না। ওই তুই নে, তাড়াতাড়ি কর।
কবিতা না যাইতে পারবে না গো, ঠিক আছে?
না, ও খারাপ করবো এমনিতেই।
ভিডিও কতক্ষণ হয়েছে কে জানে।
ফোন নিয়ে এর উপর রাখতো, ওটার উপর রাখ, ফোনে জলমল যাবে।
ঠিক আছে, আর এখনই শেষ, লাস্ট। অনেকক্ষণ হয়ে গেছে গা। এখন কে?
গাইস, আমি এত সুন্দর একটা ফানি কথা বলি।
আমি না, আমি আমি এখন আমি একটা জিনিস বলবো।
আরে জল কে রে পাত দিল?
পাঁচ গায়ের উপর যাবে না।
কয় মিনিটের ভিডিও হইলো?
আমার আমি করবো কি?
মাই গড, দশ মিনিটের ভিডিও হয়ে গেল নাকি?
আচ্ছা ঠিক আছে, আর এখন এটা শেষ, লাস্ট।
ঠিক আছে, আর বেশি বড় করে লাভ নেই, এমনিতেই সবার গায়ে মুখ জল ছিটে যাচ্ছে।
না মিসিস, আমি কিছু বললি নাই।
দাও, তোমাদের রাখতে বারবার ফালাই দিচ্ছি।
এটা স্টার্ট হয় না কিন্তু, এমনিতে আমার মুখে এবার জল বেশি হয়ে গেছিল, আর তাতে করে আগে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি ভিডিওটা এরকমই করতে লাগে, এক একজন এক এক রকম সুর দিবে, এরকম যদি হাসে কেউ মুখ দেখে মুখ হাসি এসে পড়ে,
এবার ও
আমার কিন্তু একদম,
এরকম হাসার পাগল।
ও ও একবারও হয় নাই।
একবার হয় না, ঠিক এ হয়েছে। এখন এটা লাস্ট, হ্যাঁ এখন এটা লাস্ট।
হ্যাঁ,
দেখি গুড়িয়া কি বলে।
আমার পুরো মুখ জল।
হুম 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 হুম।
হুম হুম।
ইয়া জল নাই রে,
এইটুকুতেই লাস্ট, কারণ গলা গলা কেমন ঠান্ডা বসে যাচ্ছে। এই লাস্ট।
ঠান্ডা বলে জমে পাথর দিয়ে বরফ হয়ে যাচ্ছে।
না, কেমন যেন বমি পাচ্ছে জল।
হ্যাঁ,
জলটা লাগছে না, কেমন লাগতেছে আমার, সিরিয়াসলি আমার কেমন লাগতেছে, গলার ভয়েস শুনে তো বুঝতে পারতেছে।
জল খেলে বলে বমি হয়। আর ফেলবি না, জল নাই।
ওই ফালাবি না, ওই
হ্যাঁ,
এ তো জল নিছিস কিনা বুঝাই তো যাচ্ছে না।
ওই জল দেয় নাই,
আর জল নে, দেখছিস কেমন?
দেয় নাই জল। কই
কয়বার বলে এরকম করতেছিস? হাই হাই, এগুলা ঠিক না, আর কোনোদিন ওকে খেলা নেওয়া হবে না, ঠিক এরকম চিটিং
গায়ে এগুলি আর কোনোদিন ওকে খেলাই না হবে না।
তোর চুল ঠিক কর।
ঠিক না। ওই তুই জলে দিস কেন? তুই তো হাসাবি।
নেই নাই।
ও নেক্সট না কিন্তু কেমন তাড়াতাড়ি হাসা।
হুম হুম হুম
হুম হুম হুম হুম
দিদি কয়খান ইলিশ মাছ খাইছো? ওই জল লাগে কিন্তু মুখের মধ্যে।
হুম হুম
হুম হুম
হুম
হুম হুম হুম হুম হুম হুম
হুম
ও ও করবে।
হুম হুম।
হুম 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 হুম।
তোমরা তিনজন করে নাও।
খেলাটাই মাঝখানে খুব মজা হয়েছে,
কেমনে হবে? ওই আমরা সারাদিন মুখে জল দিয়ে বসে আছি, তুই হাসাবি আর তুই তুমি সারাদিন মুখে জল নিয়ে বসে আছি, ওগুলোকে তোমরা তিনজন করে না, তুই তো আগে জল ফেললি মুখের থেকে।
ও তুমি তো বললে এটাই শেষ।
তো হয়ে গেছে খেলা।
তো হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক আছে গাইস, খেলা এই বলতে আগল পাগলকে নিয়ে খেলা, পাগল ছাগলকে নিয়ে খেলা এরকমই হবে,
মজা কেমন মজা আসছে জানি না, আমাদের তো সেই মজা লাগছে।
কিন্তু আমাদের মজা আমাদের মজা।
আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আর হচ্ছে আর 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 আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা আছে, তোমরা নেক্সট হয়তো আরেকটা ব্লগ পাবা, তাই না?
হ্যাঁ ঠিক, তো সবাই টাটা করে দিব।
হ্যাঁ, tata.
Tata guys, next video যদি দেখতে চাও তাহলে আবার আবার গেম ভিডিও নিয়ে আসবো আমরা,
গেম ভিডিও, তাতে করে এরপরে এই ব্লগটার পরে মানে এই ভিডিওটার পর আরেকটা ব্লগ ভিডিও আসবে, সেটা হচ্ছে আজকে আমরা ঘুরতে যাব।
একটা ব্লগ ভিডিও আসবে, সেটা হচ্ছে আমরা ঘুরতে যাব, একটু পরে ঘুরতে যাব।
টাটা, আমি চলে যাচ্ছি। হুম, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা
আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে সবাই।
and subscribe,
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা সবাই চ্যানেলটাকে ফলো করে দিবে,
পেজটাকে ফলো করবে।
ও সরি পেজটাকে ফলো করে দিও। So tata.